অনেক কথা বলার ছিল, কিন্তু যেহেতু সময় সংক্ষেপ, মাগরিবের আজানের টাইম হয়ে আসতেছে, তাই আমি বিশেষ কিছু বলবো না। আমি শুধু এটুকুই বলবো, আজকে সংক্ষিপ্ত সময়ের প্রোগ্রাম, সুতরাং অনেক বক্তা থাকার পরও আমরা সুযোগ দিতে পারি না, সেজন্য আমি আমার সিনিয়র নেতৃবৃন্দের কাছে ক্ষমা প্রার্থনা করছি। আপনারা জানেন, সারা বাংলাদেশে যুবদল আলাদা গৌরব এবং সম্মান নিয়ে সারা বাংলাদেশে রাজনীতি করে। সেই ধারাবাহিকতায় পেকুয়া উপজেলা হচ্ছে, পেকুয়া উপজেলা যুবদল হচ্ছে পেকুয়া বিএনপি পরিবারের সমস্ত বীরদের নিয়ে যে সংগঠন, সেটা হচ্ছে পেকুয়া উপজেলা যুবদল। আপনারা দেখেছেন, আওয়ামী লীগ বলেন, প্রশাসন বলেন, আমরা অতীতে পেকুয়া উপজেলা যুবদল কোনো প্রকার ত্যাগ তিতিক্ষা না করে দলের নির্দেশনা বাস্তবায়নের জন্য পুলিশ এবং আওয়ামী লীগের চোখে চোখ রেখে আমরা সমস্ত আন্দোলন সংগ্রাম রাস্তাঘাটে আমরা সফল করেছি। কারণ আমাদের আপনাদের সকলের লক্ষ্য উদ্দেশ্য ছিল এই বাংলাদেশের শান্তি ফিরিয়ে আনতে হলে এই ফ্যাসিস্ট হাসিনা সরকারকে এই বাংলাদেশের বুক থেকে চিরতরে বিতাড়িত করতে হবে। সেই লক্ষ্যে দলের নির্দেশনা বাস্তবায়ন করার জন্য আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব আলহাজ সালাউদ্দিন আহমেদের নির্দেশনা বাস্তবায়নের লক্ষ্যে আমরা সব সময় সব কিছুর ঊর্ধ্বে উঠে আন্দোলন সংগ্রামে সব সময় আমরা সরব ছিলাম। কারণ আমরা জানি আমরা রাজনীতি করতেছি দেশের মানুষের জন্য, এদেশের মানুষকে ভালো রাখার জন্য, দেশের সার্বভৌমত্ব অক্ষুণ্ণ থাকার জন্য এবং আমরা সকলে ভালো থাকার জন্য। কিন্তু অনেকে মনে করে রাজনীতিটা হচ্ছে পাওয়ার, রাজনীতি হচ্ছে ব্যাংক ব্যালেন্স কামানোর জন্য, রাজনীতি হচ্ছে জায়গা সম্পত্তি অর্জনের জন্য। অনেকে এমনটাই মনে করে। তারাই হচ্ছে দলের জন্য সবচাইতে বড় আবর্জনা। এ সমস্ত দান্দাবাজদের কারণে অতীতে বিএনপির বিরুদ্ধে অনেক দুর্নাম সারা বাংলাদেশে রটানো হয়েছিল, কিন্তু অনেক ত্যাগ, শ্রম, অনেক কষ্টের বিনিময়ে আমরা দীর্ঘদিন যাবৎ আন্দোলন সংগ্রাম করার পর এই বাংলাদেশ থেকে একটি যৌথ এদেশের গণ আন্দোলনের মাধ্যমে হাসিনার পতন হয়েছে। সুতরাং আগে যে সমস্ত দান্দাবাজ বিএনপির ব্যানার আশ্রয় নিয়ে দান্দাবাজি করেছিল, ইনশাল্লাহ আগামী বিএনপি ক্ষমতায় আসলে কোনো দান্দাবাজকে আমরা আশ্রয় প্রশ্রয় দিব না। আপনারা দেখেছেন পেকুয়াতে কোথাও কোনো যুবদলের নেতাকর্মী কোনো অপকর্মের সাথে জড়িত আছে বলে কেউ প্রমাণ দিতে পারবে না। আমরা জানেন আজকে হাসিনার পতন হয়েছে, অনেকদিন হচ্ছে, উজানটির অনেক নেতৃবৃন্দ আছে, রাজাখালীর আছে, মগনামার আছে, বারাবাকিয়ার আছে, সমস্ত ইউনিয়নের নেতৃবৃন্দ আছে। কোথাও থেকে আমরা কোনো প্রকার চাঁদাবাজি বলেন, দান্দাবাজি বলেন, বিচারবাজি বলেন, কোনো প্রকার করে কোনো টাকা ইনকাম করেছি কেউ প্রমাণ দিতে পারবে না ইনশাআল্লাহ। কারণ আমরা আমাদের নেতা সালাউদ্দিন আহমেদের নীতিতে বিশ্বাস করি। সুতরাং আমাদের মনে রাখতে হবে, আমাদের কষ্ট, আন্দোলন, সংগ্রাম, শ্রম সব কিছুর মূল লক্ষ্য উদ্দেশ্য ছিল হাসিনাকে বিতাড়িত করে এ বাংলাদেশকে শান্তিতে রাখা, এদেশের মানুষকে ভালো থাকার সুযোগ দেওয়া এবং আমরা আমাদের পরিবার এবং পাড়া প্রতিবেশী সবাইকে নিয়ে ভালো থাকার জন্যই আমরা আন্দোলন সংগ্রাম করেছি এবং বিএনপির রাজনীতি করি।
আমাদের লক্ষ্য উদ্দেশ্য শুধু এটাই, ইনশাল্লাহ আগামীতেও আমাদের লক্ষ্য উদ্দেশ্য থাকবে এই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, আমাদের নেতা সালাউদ্দিন আহমেদকে সর্বোচ্চ আসনে অধিষ্ঠ করার জন্য আমাদের রাজনীতি হবে। কোনো দান্দাবাজি করার জন্য আমরা আপনারা কেউ রাজনীতি করি না। যারা টাকা কামানোর চিন্তা ভাবনা করে রাজনীতি করে, অতীত করে বা বর্তমান বা ভবিষ্যতে করার চিন্তা করতে চায়, তারা ইনশাল্লাহ দল এমন একটা পর্যায়ে গিয়ে দাঁড়াবে, কোনো দান্দাবাজ বিএনপির ব্যানার কোথাও জায়গা পাবে না। এখনো কি বিএনপি ক্ষমতায় আসছে? এখন একটি অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে বাংলাদেশের রাষ্ট্র পরিচালনা হচ্ছে। এই সরকার সমস্ত বাংলাদেশি জনগণের সরকার। এখন ইচ্ছা করলেও আমরা আমাদের সব বিষয়ে কোথাও হস্তক্ষেপ করতে পারি না বা কোনো অভিমত আমরা প্রকাশ করতে পারবো না, কারণ আমাদের দল যদি ইনশাল্লাহ বাংলাদেশের গণমানুষের ভোটে আগামীতে সরকার গঠন করে, তাহলে আমরা চেষ্টা করব নৈতিক এবং নীতির মধ্যে থেকে আপনাদের সকলের পাশে থাকার জন্য এবং আপনাদের নিজ নিজ এলাকার যাতে উন্নয়ন হয় আমাদের নেতার সহযোগিতা নিয়ে আমরা সবসময় সে আশা এবং প্রচেষ্টা আমরা ইনশাল্লাহ চালিয়ে যাব। আমরা দল থেকে আশা করবো এটাই, নিজের এলাকার উন্নয়ন, নিজের এলাকার মানুষজন ভালো রাখা এবং নিজের এলাকার মানুষজন যাতে ভালো থাকতে পারে, কোনো বিপদে আপদে না পড়ে, ইনশাল্লাহ আমরা সকলে রাজনীতি করবো শুধু এই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে, ঠিক আছে কিনা? এটাই হবে পেকুয়া উপজেলা যুবদলের সবচাইতে বড় নীতি। এই নীতিতে আমরা বিশ্বাস রেখে আমরা রাজনীতি করব। যারা দান্দাবাজি করবে চোখে চোখ রেখে বলবেন আপনারা দান্দাবাজি করেন, দলের বদনাম করেন। সুতরাং আপনারা আপনাদের জায়গা থেকে সরে আসেন, না হয় দল থেকে আপনাদেরকে বিতাড়িত করার জন্য যেভাবে সংগ্রাম করা দরকার আমরা সব জায়গায় করব। আমরা কোনো দান্দাবাজিকে পেকুয়াতে অতীত জায়গা দিই নাই, ইনশাল্লাহ আগামীতেও জায়গা হবে না। নতুন বাংলাদেশে নতুন রাজনীতি হচ্ছে জনাব সালাউদ্দিন আহমেদের নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে আগামী যে বিএনপি হবে সেখানে দান্দাবাজের জায়গা এটা স্বপ্ন কল্পনা করা যাবে না। সুতরাং আপনারা জানি অনেক কষ্ট করেছেন, অনেক রক্ত জড়িয়েছেন, বাসায় বউ বাচ্চা নিয়ে কেউ ঘুমাতে পারেন নাই, এটা আমরা সকলেই জানি। সুতরাং আপনাদের মনে অনেক কষ্ট আছে, ক্ষোভ আছে। আপনাদের যেভাবে সম্মানিত করা দরকার, আপনাদের যেভাবে ডেকে আপনাদের কথা শোনা দরকার, আপনাদের পাশে থাকা দরকার, আমরা এখন সেভাবে পাশে থাকতে পারি নাই। আমরা ইনশাল্লাহ এটা বলতে পারি, আপনাদের সকল বিপদ আপদে সব বিষয়ে ইনশাল্লাহ নৈতিক সব বিষয়ে আমাদের আপনারা সবসময় পাশে পাবেন। আমরা এলাকার সাথে, দেশের সাথে, এলাকার মানুষের সাথে রাজনীতি করব। সেই লক্ষ্যেই আগামী 10 তারিখে যে সমাবেশ, সেই সমাবেশ আমাদের আপনাদের সবাইকে সফল করতে হবে, কারণ এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সমাবেশ। আমাদের এই 10 তারিখের সমাবেশের জন্য ইতিমধ্যে জেলা, উপজেলা এবং ইউনিয়ন পর্যায়ে আমাদের প্রোগ্রাম সম্পন্ন হয়েছে। আজকে গতকালকে পেকুয়া উপজেলার সমস্ত অঙ্গ সংগঠনের সভাপতি, সম্পাদক আমরা মিটিং এখানে একত্রিত হয়েছিলাম এবং আজকে আমরা সবাই এখানে একত্রিত হয়েছি। এখন ইতিমধ্যে আমাদের।